এ সপ্তাহে অনেক চাষি বন্ধুরা আমাদের কিন্তু পার্সেল অর্ডার করেছেন, যেমন ঝিঙের বীজ অর্ডার করেছেন, সেই সঙ্গে সঙ্গে অনেক চাষি বন্ধু কিন্তু সিমের বীজও আমাদের কাছে অর্ডার করেছেন। কে কোন জেলা থেকে অর্ডার করেছেন, কতটা পার্সেল এসছে, কতটা পার্সেল হয়েছে কটা, চলো এই ভিডিওতে দেখাবো সংক্ষিপ্ত ভিডিওতে। কারণ অনেকেই বিশ্বাস করতে চায় না যে দাদাকে টাকা দেবো পরে আমাদের পার্সেল দেবে না, অনেকেই বিশ্বাস করতে চায় না, তাদেরকে বিশ্বাস করানোর জন্য আজকের ভিডিও। তাই চলো শুরু করা যাক।
দেখো এখানে আমরা পার্সেল করে ফেলেছি একটা, দুটো এবং এ একটা, তিনটে তিনটে পার্সেল অলরেডি হয়ে গেছে। আবারও এক পার্সেল আসছে। এই পার্সেলে এখানে অ্যাড্রেস দেখানো ঠিক না, কারণ অ্যাড্রেস দেখালেই কিন্তু ফেসবুক ইউটিউব সেই ভিডিওটা কিন্তু রিমুভ করে দেয়। যাই হোক, আমি অ্যাড্রেস সম্পূর্ণতায় দেখাবো না। এই মোবাইলে দেখো কে কটা, এখানে দেখো লেখাই রয়েছে দুশো গ্রাম ঝিঙের বীজ নিয়েছে। এই যে এখানে এখানে রয়েছে দুশো গ্রাম ঝিঙে, তারপরে পঞ্চাশ পঞ্চাশ গ্রাম ঝিঙে নিয়েছে, ছোটো ছোটো করে লেখা আছে এরকম। এখানে এক প্যাকেট ঝিঙে নিয়েছে, এক প্যাকেট সিম নিয়েছে। এ পঞ্চাশ গ্রাম ঝিঙে পঞ্চাশ গ্রাম সিম নিয়েছে। এ কিন্তু শুধুমাত্র একশো গ্রাম সিম নিয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। দেখো এটা কিন্তু রাধিকা কোম্পানির, দেখতে পাচ্ছ ঝিঙে, দেখো। আর এটা কিন্তু গৌরাঙ্গ নার্সারির ওই সিম, পঁয়তাল্লিশ দিনে ধরুন এই সিমটা পুরো পঁয়তাল্লিশ দিনে কিন্তু ধরুন। এই দুটো কিন্তু প্যাকিং করব। কীভাবে করব? ফার্স্টে এই ক্যারি কাগজে দেবো, তারপরে এই ব্যাগটা চুজ করব, এই ব্যাগটা, তারপরে যে ঠিকানাটা কাগজে লেখা আছে সেই ঠিকানাটা কিন্তু মেরে দেবো। ঠিক কীভাবে করছি, এই যে ঠিকানা দেখালেই কিন্তু ফেসবুক ইউটিউব কিন্তু ভিডিও রিমুভ করে দেয়, এই জন্য ঠিকানা দেখানো যাবে না। দেখো এইভাবে হবে পলিথিন, তারপরে এটা, তারপরে এই পার্সেল হয়ে গেছে, এটা পোস্টম্যানের হাতে দিয়ে দেবো, পোস্টম্যান পার্সেল করে দেবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? এই একটা, এই একটা, এই দাদাটার নাম, দাদাটার নাম হলো দেখতে পাচ্ছ রাকিবুল তরফদার। ইনি নিয়েছেন কোথা থেকে, ভিলেজ দেখতে পাচ্ছি খুলিনছি, ঠিক আছে। অ্যাড্রেস দেখানো ঠিক না, তবুও একটু দেখানো হয়ে গেছে, আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, তাহলে আমি কিন্তু এইভাবে পার্সেল করে করে চাষিদের ঘরে বীজ দিচ্ছি। তো যাদের যাদের বীজ দরকার, সিমের বীজ দরকার এবং সেই সঙ্গে সঙ্গে ঝিঙের বীজ দরকার, আষাঢ়ে ঝিঙের বীজ দরকার, তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। একবার বীজ একবার বীজ তুমি নিয়ে দেখো, একবার নেবে বারবার নিতে ইচ্ছা করবে, কারণ আমরা যে বীজ পাঠাবো হান্ড্রেড পার্সেন্ট ফলন গ্যারান্টি আর প্রচুর উচ্চ ফলনশীল জাতের সিম, বাজারিক চাহিদা প্রচুর হারে রয়েছে।
পাঠানোর পরে এরকম রিসিভ কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি হিসেবে দেওয়া হবে। এরকম রিসিভ ট্র্যাকিং নাম্বার দেখতে পাচ্ছ, পোস্ট অফিসের ট্র্যাকিং নাম্বার, এই নাম্বার অনুযায়ী কিন্তু তোমরা ট্র্যাক করে ইন্ডিয়ান পোস্ট
অবশ্যই গুগলে গিয়ে ইন্ডিয়ান পোস্ট লিখে সার্চ করলে এই নাম্বার দিলে কিন্তু তুমি ট্র্যাক করে দেখে নিতে পারবে তোমার পার্সেলটা কোথায় আছে। এই এতগুলো কিন্তু পার্সেল আছে কিন্তু পোস্ট হলো, তাই নিশ্চিন্তে কিন্তু পার্সেলগুলি অর্ডার দিতে পারো।